পিকনিক করে ফেরার পথে বাজার এলাকায় রাস্তায় তারস্বরে মাইক বাজিয়ে নাচ। যানজট কাটাতে পুলিশ তৎপর হতেই পিকনিক পার্টি পাল্টা আক্রমণ করে পুলিশের ওপর। আহত পুলিশকর্মী, গ্রেফতার 9। জানা গেছে, বর্ধমান দেওয়ানদিঘি থানার কুড়মুন গ্রামের তালবোনা কালীতলা এলাকা থেকে মাইক বাজিয়ে পিকনিক করতে যায় একটি দল। ফেরার পথে বর্ধমান নবদ্বীপ রোডের ওপর কুড়মুন বাজারে দীর্ঘক্ষণ তারস্বরে মাইক বাজিয়ে নাচানাচি করছিল মদ্যপ অবস্থায়। সেই সময় রাস্তা জ্যাম হয়ে যায়। তখন কুড়মুন পুলিশ ক্যাম্পের এক অফিসার ও কনস্টেবল তাদের সাউন্ড কমাতে ও চলে যেতে বলে। এই নিয়ে চলে পুলিশের সঙ্গে কথা কাটাকাটি। তখন পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয় বলে অভিযোগ। আহত হন অফিসার ও কনস্টেবল। আহত কনস্টেবল গঙ্গাপ্রসাদ চ্যাটার্জির আঘাত গুরুতর হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। ঘটনা খবর পেয়ে দেওয়ানদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে। গ্রেফতার করা হয় 9 জনকে। বাজেয়াপ্ত করা হয় তাদের সাউন্ড সিস্টেম ও গাড়ি। ধৃতরা হলেন কুড়মুন দাসপুকুর পাড়া এলাকার রবিন রয়, বয়স 25 বছর, কুড়মুন কালীতলা পাড়া এলাকার সনাতন ধারা, 19 বছর বয়স, চিরন রানা, বয়স 18 বছর, চন্দন ধারা, বয়স 19 বছর, সাগর রানা, 18 বছর বয়স, মেমারির ধানুইয়ের বাসিন্দা কমল হালদার, বয়স 42 বছর, সাধন রয়, বয়স 32 বছর, সনদ বাগ, 39 বছর বয়স, তার বাড়ি মেমারির ধানুইয়ে এবং হুগলি তারকেশ্বরের বাসিন্দা বিজয় মাল, বয়স 27 বছর। ধৃতদের আজ বর্ধমান আদালতে পেশ করে পুলিশ। তাদের মধ্যে কয়েকজনকে রিমান্ডে নেওয়ার আবেদন জানিয়েছে আদালতে পুলিশ বলে জানা গেছে পুলিশ সূত্রে। Bureau report, mobile news 910।